এগুলো মরিচের চারা ভাই? সবই মরিচের? ও তাই। এগুলো কি কি জাতের মরিচ সেই এগুলো?
কোনটা? একটা কাজ করি তাহলে।
হুম।
সাহেব,
নাগা ফায়ার না
হ্যাঁ,
জাতের নাম?
আজকে আজকে কোনো কথা না তো মামুন ভাই।
হুম।
আমি
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে আমার Krishi Interested Bangla Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার পুঠিয়া উপজেলার ভরতমাড়িয়া গ্রামে। এই গ্রামের একজন প্রান্তিক খামারি আর কি, রাজীব ভাই। এর আগে আমরা মুরগির খামার ভিডিও করেছিলাম, আজকে এসেছি হচ্ছে তার হচ্ছে একটা মানে নার্সারিতে, সেটা হচ্ছে রাজীব স্মার্ট নার্সারি। আজকে আপনারা দেখছেন যে রাজীব স্মার্ট নার্সারির যে বিভিন্ন যে আর কি চারা, এই চারা সম্পর্কে আজকে আপনাদের বলবো আর কি দর্শক। তো আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। এটা কিসের চারা ভাই এগুলা?
এটা পেঁপে, এটা হচ্ছে হাইব্রিড পেঁপে।
এটা পেঁপে। হ্যাঁ,
এটা জাত হচ্ছে রেড গান 2।
এটা হাইব্রিড পেঁপে না?
জি, এটা আপনার 70 থেকে 75 দিনে ফল আসবে, ফুল দেখা দিবে এবং 110 থেকে 15 দিনে আপনি প্রথম হারভেস্ট করতে পারবেন।
হ্যাঁ হুম। মানে 70 থেকে আপনার হচ্ছে ওই আপনার হচ্ছে 75 দিনে হচ্ছে ফল দিবে।
জি,
এটা কি কি বলেন আপনি এটা ভাই?
এটা হচ্ছে ইস্ট ওয়েস্ট কোম্পানির রেড গান 2 জাতের নাম। এটা ট্রপিক্যাল অঞ্চলের জন্য তারা স্পেশালি তৈরি করছে।
ও আচ্ছা, মানে এর জন্য। আর এইগুলো হচ্ছে আপনার
এটা হচ্ছে মরিচের চারা।
মরিচের চারা না?
এটা জাত হচ্ছে যে নাগা ফায়ার।
এটা কি লাগাবার এর কি সুযোগ সুবিধা, আপনার কোনো সুযোগ সুবিধা কি আছে কি এগুলোর?
এর সবচাইতে বড় বৈশিষ্ট্য হচ্ছে এ খরা সহনশীল এবং আমাদের এই ট্রপিক্যাল অঞ্চল, আমাদের রাজশাহী নাটোর এই অঞ্চল তো প্রচুর খরা প্রবণ।
হুম হুম হুম। খরা প্রবণ, হ্যাঁ।
তো এই অঞ্চলের জন্য স্পেশালি এই জাতটা অনেক ভালো। এটা বগুড়ার এগ্রো ওয়ান কোম্পানি ইম্পোর্ট করে।
এটা বগুড়ার এগ্রো অ্যান্ড কোম্পানি ইম্পোর্ট করে না?
জি জি।
এগুলো চারা কি আপনি বাণিজ্যিকভাবে বিক্রির জন্য কি ইয়ে করছিলেন? ক্যামেরা দিকে ধরেন, সমস্যা নেই। মানে এগুলো চারা আপনি কি বিক্রির জন্য ইয়ে করছেন না আপনি মানে মানে লাগানোর জন্য আর কি, মানে তৈরি করতেছেন আর কি?
এখন জি, আপনার দর্শকদের এবং আপনাদের অবগতির জন্য জানান, আমি বলতে চাই যে আসলে আমার এই নার্সারি প্রতিষ্ঠার মূল উদ্দেশ্যই ছিল আমরা যারা আধুনিক কৃষি বা আধুনিক যে কোনো ব্যাপার নিয়ে যারা কাজ করতে যাচ্ছি, তারা সবচাইতে বড় প্রতারিত হচ্ছি বিভিন্ন জায়গায় গিয়ে মুখরোচক কথাতে।
হুম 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 হুম
তো সেখান থেকে আমার এই কনসেপ্ট যে না, যারা আধুনিক চাষবাস করতে চায় তাদেরকে যদি আমরা চারাতে মার দেই তাইলে পরে তার কিন্তু প্রজেক্টটা বিফল হয়।
হ্যাঁ। হুম
অ্যাজ এ রেজাল্ট আমরা সমাজের কাছে বেশি আরও অবহেলিত হয়ে যাই।
হুম।
তাই যারা স্মার্ট কৃষক আছে তাদের জন্য আমার এই আয়োজন।
ও আচ্ছা, তাদেরকে মানে স্মার্ট কৃষকদের জন্যই আপনার এই আয়োজন না?
হ্যাঁ, শুধু তাদের জন্যই।
ও, এগুলো স্যার আপনি হচ্ছে মানে বিক্রয় করতে কেমন কি মানে আপনাকে দিতে হবে টাকা আর কি, কস্ট কেমন?
এটা অনলাইন অফলাইন আপনি দুইভাবে নিতে পারবে, সারা বাংলাদেশে কুরিয়ারে ডেলিভারি করা যাবে।
হ্যাঁ
আর আসলে উদ্যোক্তাদের ক্ষেত্রে তো বাজেট তো ডাজন্ট ম্যাটার, আর আপনি ভালো জিনিস নিতে গেলে পরে আপনাকে ভালো টাকাই দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
তবে এই প্রতিষ্ঠানটা আমার যেহেতু ব্যবসার উদ্দেশ্যে করা না,
হুম। ও, এগুলা ব্যবসার উদ্দেশ্যে করে না আর কি, মানুষকে সেবামূলক আর কি।
না আমি যেমন প্রতারিত হয়েছি এরকম আমার মতো কৃষক যাতে আর প্রতারিত না হয়, তাদের এই সার্ভিস দেওয়ার জন্যেই আমার এই নার্সারি তৈরি করা।
হুম হুম। ও আচ্ছা আচ্ছা।
এটা খুবই বেশি আমার যে প্রফিট লাগবে তা না, আল্লাহর রহমতে আমাকে আল্লাহ আপনার আগেও
হুম। এই এই যে এগুলো মরিচের চারা কি বললেন এগুলো ভাই?
এটা নাগা ফায়ার আছে আর বিজলি প্লাস আছে।
নাগা ফায়ার আর বিজি প্লাস। ও ওইখানে বিজলি,
জি, ওইটা নাগা ফায়ার, এটা বিজলি প্লাস।
এটা বিজলি প্লাস না?
জি,
ও, এগুলার কি সুযোগ সুবিধা কি মানে আপনার হচ্ছে?
এটা দুইটাই আপনার আমাদের নাটোর রাজশাহী বা খরা সহনশীল যে জায়গা, সেখানে এখানে সবচাইতে বড় মরিচের ব্যাপারটা হচ্ছে যে আমরা যে অঞ্চলে আছি, আমরা তো আসলে এখন আছি খরা প্রবণ এলাকায়, যেখানে বর্ষার সময় আমরা দেখতেছি কি যে বাংলাদেশের প্রায় অর্ধেক জেলায় বন্যা আসতেছে, কিন্তু আমরা সেই সময়েও বৃষ্টির জন্য হাহাকার করি।
হুম। হ্যাঁ হ্যাঁ। হুম, মরিচ তো হ্যাঁ, খরার খরা প্রবণ এলাকায়। হুম হুম। হাহাকার করি
তার মানে আমাদের কাছে এমন সোনা আছে যেটা আর কারো কাছে নাই, যেটা হচ্ছে আমাদের মা মাটি।
না। হুম হুম।
এখানে আমরা যদি এই বর্ষার সময় একটু কষ্ট করে যদি মরিচ রাখতে পারি, আপনি জানেন যে বর্ষার সময় কেমন মরিচের দাম হয়।
হ্যাঁ, মরিচের দাম তো অনেক, 100, 150, 200, 250 টাকা পর্যন্ত মনে করেন যে চলে যায় আর কি দাম।
এটা আপনার এক একটা গাছ তার জীবনকালে সে 4 কেজি পর্যন্ত
হুম হুম হুম। ও, এটা নাগা ফায়ার এটাই।
ইয়ে দিতে পারবে,
হুম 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 হুম
ফলন দিবে। তো আমরা যদি আসলে বর্ষার সময় যদি 4 কেজি ফলন আনতে পারি, তাইলে আপনার বলেন তো কি হবে, একটা ধামাকা হবে না?
হুম। অবশ্যই ধামাকা হবে।
যেটা আর আরেকটা কথা আমি বলতে চাই আপনার দর্শকদের মধ্যে, যাদেরকে নিয়ে আসলে সমালোচনা হয়, মানুষ বিভিন্নভাবে বিভিন্ন ধরনের কথা বলে, তারা আসবেন, আপনার ভাগ্য আমি চেষ্টা করব যে সেই হেটারদেরকে মুখ ভাঙা জবাব দিতে।
হ্যাঁ। হুম হুম হুম। জবাব দেওয়ার জন্য আর কি।
ওপর আল্লাহ ওপরে আছে, যদি সহায় হয় আর আপনার কপালে থাকে, ইনশাল্লাহ ভালো কিছু হবে।
হুম। ইনশাল্লাহ আপনার জন্য অনেক অনেক শুভকামনা ভাই। তো দর্শক এত হুম হুম।
এটা আমাদের ডেমো শেড। হ্যাঁ, এখানে ডেমো শেড, ভেতরে আমাদের বড় শেড আছে যেখানে আমরা চারা তৈরি করি, আর এখানে ডেমোর জন্য রাখি।
আরো বড় ডেমোর জন্য রাখেন না? ও না, সুন্দর আর কি, দেখা যাচ্ছে তো ভালো আর কি। সমস্যা নাই, ওইখানেও যাব, দর্শকদের সবটাই দেখাবো আর কি।
ওয়ান টাইম গ্লাসের উপরে ইয়ে করছেন না ভাই?
না, এটাকে প্রথমে আপনার এই সেটলিং ট্রে আমরা চারা তৈরি করি, চারা তৈরি করার পরে তারপরে আমরা এই কাপে ট্রান্সফার করি।
হুম। কাপে ট্রান্সফার করেন না? ও না, সুন্দর আর কি। তো ঠিক আছে ভাই, ভালো থাকেন আপনিও।
জি, ধন্যবাদ আপনাকে এবং আপনার দর্শকদেরকে।
হুম।
আরেকটা কথা বলি, মামুন ভাইয়ের ভিডিও দেখে যদি কেউ আমার কাছে ফোন দেয় তাহলে মামুন ভাইয়ের সম্মানসূচক তার জন্য স্পেশাল একটা অনার থাকবে।
হ্যাঁ। হুম। হ্যাঁ, অনার থাকবে। আচ্ছা, সমস্যা নাই। আপনার দর্শক আপনারা দেখলেন এতক্ষণ রাজীব ভাইয়ের এই যে স্মার্ট নার্সারি, আপনাদের যদি হুম
এবং আমাদের এই নার্সারির একটা প্রবাদ আছে যে আপনাদের বিশ্বাসই আমাদের পুঁজি, বিশ্বাস করবেন, ঠকবেন না।
হুম হুম না, অবশ্যই আপনি একজন যেহেতু মানুষ হিসেবে ভালো বা পরিশ্রমী একজন মানুষ, প্রান্তিক খামারি আর কি, আপনার একজন সফল উদ্যোক্তা, এজন্য তো আপনার কাজ অবশ্যই ভালো হবে। তো দর্শক, আজ এ পর্যন্তই। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আপনারা দেখলেন যে হচ্ছে যে আপনার হচ্ছে প্রান্তিক খামারি, একজন প্রান্তিক মানুষ আর কি, যে রাজীব ভাই, আপনারা এর আগেও দেখেছেন। সেই রাজীব ভাইয়ের হচ্ছে রাজীব ভাই স্মার্ট নার্সারি। এই যে বিভিন্ন আজকে আপনাদের দেখালাম হচ্ছে মরিচের চারা, তারপর পেঁপে গাছের চারা। যদি আপনাদের প্রয়োজন হয় আপনারা যোগাযোগ করবেন রাজীব ভাইয়ের সঙ্গে। সৎ পরামর্শ এবং সৎ উপদেশ এবং ভালো চারা পাবেন। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।